চতুর্থ শ্রেণীর ছাত্রীকে অপহরণের চেষ্টার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা জামুড়িয়া থানার অন্তর্গত তপসি গ্রাম পঞ্চায়েতের তপসি গ্রামে। প্রশাসনের কাছে আরো বেশি করে নজরদারি চালানোর দাবি স্থানীয়দের। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
যখন টিউশনি থেকে আসছিলাম তখন এইখানটাতে গাড়িটা পিছন দিকে এসে সামনে করে দাঁড়িয়ে দিল।
মাঝপাড়া। হ্যাঁ,
আমাকে বলছে চাপ, আমি বললাম আমি চাপবো না। বলছি তোর বাবা বললো চাপ, আমাকে ডাকতে। আমি বললাম, বাবা যদি বলে তাহলে বাবা তো আমাকে তো নিতে যায় রোজ, তো আজকে আসেনি তার জন্য আমি একাই এসেছি। তো বলছে না তোর বাবা আমাকে বললো,
তো মুখে চাপা দিয়েছে ওরা
আমাকে চাপা দিয়েছে, দিয়ে কামড়ে দিয়েছে। তো এইখানটাতে একটি গাড়ি আসে, দিয়ে বলবো ওই দেখো আমার বাবা আসছে, তো ওটা শুনে ওরা দৌড়ে দিয়েছে।
মারুতি।
ওই ছাত্রীর জ্যাঠামশাই উত্তম বাউরি জানান, তার ভাইজি তপসি গ্রামের মাঝপাড়ায় টিউশন পড়ার জন্য সকাল 7টার সময় বেরিয়েছিল। সকাল 9টা নাগাদ তপসি গ্রাম পঞ্চায়েতের কাছে তার ভাইজিকে চারজন অপরিচিত যুবক একটি সাদা রঙের মারুতি নিয়ে রাস্তা আটকায়।
আজকে আমাদের টিউশনি আমরা মেয়েকে আমি পাঠাচ্ছি, আর সেই রিটার্ন মানে ফেরার পথে আমি দেখলাম যে এখানে মারুতি নিয়ে চারজন সেই ব্যক্তি, সে মানুষ চারজন এসে আমার মেয়েকে কিডন্যাপ করার জন্য তারা পুরো রাজি হয়েছে। তো ওরা আজকে আমরা এই রাস্তায় আমাদের নিজের গ্রামে আমরা আজকে সেফটি পাচ্ছি না, সিকিউরিটি পাচ্ছি না। তো এই মেয়ে টিউশনি যাচ্ছে, আর সেই টিউশনি পথে ফেরার পথে আজকে আমার মেয়েকে ধরা হচ্ছে। এগুলো আমি কি বুঝবো? আমি প্রশাসনের কাছে কি আমি একটা আশা করব যে আমি তো চাই যে আমার ছেলেরা মেয়েরা ফ্রিডম পাক, স্বাধীনতা হিসাবে ঘুরে বেড়াক, কিন্তু আজকে তো আমরা আনসেফটি আছি।
ওই ছাত্রীর মা উর্বশী বাউরি জানান, ঈশ্বরের কৃপায় তার মেয়ে আজ রক্ষা পেয়ে গেছে। তিনি আরো বলেন, এই ধরনের ঘটনা আর যাতে না ঘটে তার জন্য পুলিশ প্রশাসনকে আরো তৎপর হতে হবে।
আমার মেয়েটা টিউশন থেকে আসছিল, টিউশন থেকে আসার পথে এই জায়গার মধ্যে সে চারজন গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল।
চলো, হ্যাঁ।
তারপর ওকে টানাটানি করে বলেছে তোর বাবা আমাকে বললো যেতে, তো ও বলছে চল চাপ, বলছে না আমি চাপবো না, কিন্তু চাপেনি, কিন্তু টানাটানি করেছে, হাতে কামড়ে দিয়ে বেরো গেছে। পাশে একটা গাড়ি আসছিল, তখন বলেছে ওই তো আমার বাবা আসছে, তখন ছেড়ে গাড়িটা এদিকে চলে গেছে।
স্থানীয় বাসিন্দা রতন বাউরি জানান, এই ধরনের ঘটনা এলাকায় আগে ঘটেনি। যেভাবে সকাল বেলায় গ্রামের মধ্যে ছাত্রীকে অপহরণ করার চেষ্টা হলো, তাতে এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ ও আতঙ্ক সৃষ্টি হয়েছে।
ঘটনা ঘটেছে, এই যে আমাদের বাচ্চাগুলো আছে, এই যে আইসিডিএস সেন্টারে যায়, তারপরে দোকানে যায়, অনেক সময় রাস্তাঘাট ফাঁকা থাকে, স্কুলে যায়, ফাঁকা থাকার কারণে আজকে নাকি শোনা যাচ্ছে যে চার চাকা নিয়ে কিছু ছেলে ধরা এখন যে একটা রব উঠেছে ছেলে ধরার, সেই ছেলে ধরা নাকি গ্রামে ঢুকেছিল। গ্রামে ঢুকার পরে একটা বাচ্চাকে ধরে, সে বাচ্চা হাতে কামড় দিয়ে বেরিয়ে যায়। একটু হাল্লা টাল্লা করে পাড়া প্রতিবেশী সব বেরিয়ে যায়, তারা গাড়ি নিয়ে চলে যায়।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কেন্দা ফাঁড়ির পুলিশ। জানা গেছে, এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জামুড়িয়া থেকে টনি আলমের রিপোর্ট, খবর বাংলা।